পৃথিবীতে যত মতাদর্শ আছে, ধর্ম আছে, সব কিছুর উপরে এই ইসলামকে বিজয়ী করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ হবে কি? তামাম পৃথিবীতে ইসলামকে বিজয় করার চেষ্টা করতে হবে। কথা কি বোঝাইতে পারি? তিনটি বিষয়কে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে পাঠালেন দুইটি জিনিস দিয়ে। সেই দুইটি জিনিস কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা মান লা নাবিয়্যা বা'দা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, ইলা আখিরিল আয়াত। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই চমৎকার একটি জান্নাতের বাগানে আমাদেরকে সমবেত হওয়ার মতো তৌফিক দান করেছেন। আমরা সকলেই সেই মহান রবের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ শুকরিয়া আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শুরুতেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার একান্ত প্রিয় বন্ধুবর হযরত মাওলানা আব্দুল করিম আরাবি, আজকের এই চমৎকার আয়োজনটি সাজিয়েছেন। ভাই অত্যন্ত কষ্ট করেছেন এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে, বাধারও সম্মুখীন তিনি হয়েছেন। এরপরেও তিনি যে সাহসিকতার সঙ্গে এমন সুন্দর একটি আয়োজন আপনাদের জন্য, আমাদের জন্য প্রস্তুত করে দিয়েছেন, এতে আপনারা সবাই খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন তার এই খেদমতকে কবুল করে নিক, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার উপরে আলোচনা 2, 4, 5 মিনিটে করে শেষ করা সম্ভব নয়, লম্বা সময়ের দরকার। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো জিন্দেগি সম্পর্কে আলোচনাকেই বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বোপরি কথা হলো, আজকের এই প্রোগ্রামে আপনারা যে সমস্ত ওলামায়ে কেরামকে পেয়েছেন, আসলে এতগুলো ওলামায়ে কেরামকে অনেক টাকা পয়সা খরচ করেও একসঙ্গে একত্রিত করা সম্ভব নয়। শুধুমাত্র বন্ধুত্বের টানে এতগুলো আলেম ওলামা ছুটে এসেছেন আরবি ভাইয়ের আমন্ত্রণে। এজন্য তো আপনাদের খুশি হওয়া উচিত নাকি? যেহেতু সংক্ষিপ্ত সময়, জাস্ট 2-4 মিনিটে একটু কথা বলছি সিরাত সম্পর্কে, একটু মনোযোগ দিয়ে শোনেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করলেন তিনটি বিষয়কে কেন্দ্র করে। এক নম্বর বিষয় হল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন। কোন দিন? তার শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালামকে এবং তার মা হযরত হাজেরাকে যখন নির্জন মরুপ্রান্তরে তিনি রেখে আসেন, আসার পথে তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বুল আলামিন, যে সন্তানকে রেখে যাচ্ছি এই সন্তানের বংশ পরম্পরায় তুমি এমন একজন রসুলকে দুনিয়াতে প্রেরণ করো যেই রসুলের কর্মসূচি হবে চারটা। জোরে বলেন তো কয়টা? চারটা। রসুল বলতেছেন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়ার ফসল করে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার কারণটা হলো, হযরত ঈসা আলাইহিস সালামের সুসংবাদের ফসল করে আল্লাহ পাক বিশ্বনবীকে পাঠালেন। সেই সুসংবাদ কি ছিল? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাম তার জাতির মানুষের কাছে বললেন, তোমরা শোনো, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয়ই আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আল্লাহ পাক আমাকে পূর্ববর্তী যে তাওরাত কিতাব আছে তার সত্যায়নকারী করে আমাকে তোমাদের কাছে প্রেরণ করেছে। ওয়া মুবাশশিরা, আর আমি তোমাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি, বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে এই পৃথিবীতে একজন রসুল আসবে, তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। বিশ্বনবীর একটা নাম ছিল আহমদ, প্রশংসাকার, আর আল্লাহ পাক তার নাম রাখলেন মুহাম্মদ, স্বপ্রশংসিত। সুবহানাল্লাহ। রসুল বলতেছেন যে ঈসা আলাইহিস সালামের সেই সুসংবাদের ফসল করে আল্লাহ পাক আমাকে পাঠালেন। তিন নাম্বার কারণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের দেখা সত্য স্বপ্ন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মায়ের গর্ভে ছিলেন, তখন তার মা হযরত আমেনা স্বপ্নে দেখলেন তার পেট থেকে একটি আলোক রশ্মি বেরিয়ে গেল, যেই আলোক রশ্মিটা সুদূর শাম এবং সিরিয়া পর্যন্ত পৌঁছায় গেল। আর রসুলের মা আরবের ভূখণ্ডে থেকে তিনি দেখলেন এই আলোক রশ্মির আলোতে শাম আর সিরিয়ার বড় বড় প্রাসাদগুলো তার সামনে পরিষ্কার হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রসুলকে তার মায়ের স্বপ্নের সত্যায়নকারী পাঠালেন। কেন? এই স্বপ্নের দুইটা ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা হল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আল্লাহ পাক এই ইসলামের আলো, কোরআনের আলোকে শাম আর সিরিয়া পর্যন্ত ছড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার ব্যাখ্যা, কিয়ামতের পূর্বে তামাম পৃথিবীর থেকে ইসলামকে উঠিয়ে নেওয়া হবে, কিন্তু শাম আর সিরিয়ার ইসলাম কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, তিনটি বিষয়কে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে পাঠালেন দুইটি জিনিস দিয়ে। সেই দুইটি জিনিস কি? আল্লাহ পাক বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। রসুলকে দুইটি জিনিস দিয়ে প্রেরণ করা হয়েছে, একটা বিল হুদা, কোরআন দিয়ে। কোরআনের আরেকটা নাম কি? হুদা, হেদায়েত। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলতেছেন, হে রাসূল, এমন একটা কিতাব আপনার উপরে নাজিল করেছি যেই কিতাবের মধ্যে তিবয়ানাল লিকুল্লি শাই, এমন কোনো বিষয় নাই যার বর্ণনা তার মধ্যে করি নাই। সুবহানাল্লাহ। সব বিষয়ের সমাধান কোথায় আছে? কোরআনে আছে। অহুদা, আর এটা একটা হেদায়েত গ্রন্থ। আল্লাহ পাক এই হেদায়েত গ্রন্থ কোরআন দিয়ে রসুলকে পাঠালেন। দুই নম্বরে অদিনে হক, একটি সত্য জীবন ব্যবস্থা দিলেন। সেই সত্য জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। যেমন আল্লাহ পাক বলতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে আমার সমস্ত বিধানকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, আর আমার মনোনীত একটি জীবন ব্যবস্থা, সেটার নাম কি? ইসলাম। সুবহানাল্লাহ বলেন। সেই কোরআন আর সেই ইসলাম পেয়ে আপনারা খুশি না বেজার? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে অন্যত্র বলতেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়ে যত তন্ত্র মন্ত্র আছে, মানব রচিত যত মতাদর্শ আছে, মানুষ যদি এগুলোকে তালাশ করে, ফালাই ইউকবালা মিনহু, তাদের থেকে এগুলো কোনোদিন কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর পরকালীন জিন্দেগিতে ওই মানুষগুলোই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এজন্য ইসলাম পেয়েছে যারা, ধন্য হয়েছে তারা। কথা বলেন ঠিক কিনা? এই দুইটি জিনিস দিয়ে আল্লাহ পাক রসুলকে পৃথিবীতে পাঠালেন। কাজ দিলেন একটা, কয়টা? জোরে বলেন কয়টা কাজ? একটি কাজ, একটি দায়িত্ব। সেটা কি? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, তামাম পৃথিবীতে যত মতাদর্শ আছে, ধর্ম আছে, সব কিছুর উপরে এই ইসলামকে বিজয়ী করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ হবে কি? তামাম পৃথিবীতে ইসলামকে বিজয়ী করার চেষ্টা করতে হবে। কথা কি বোঝাইতে পারছি? আল্লাহ রব্বুল আলামিন আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রোগ্রাম থেকে অন্তত এই শিক্ষাটুকু আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবার কাছে দোয়া চেয়ে দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।